সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছোট ভাই চায়না জাল পাচ্ছে, আজকে দেখি কি মাছ পাই জালের মধ্যে, কি মাছ পাওয়া যায় দেখি।
দেন মাছ, এই যে মাছ,
গুড়া মাছ লাগছে দেখা যায়, এই যেতে
চিংড়ি।
গুড়া মাছ লাগছে। তুলিস না, পাইতে তো রাত্রে ভালো মাছ লাগছে দেখা যায়, মোটামুটি ভালো মাছ লাগছে, মোটামুটি ভালো মাছ পাইছে, মোটামুটি ভালো মাছ পাইছে। এই যে ডালতাছে এখন মাছগুলা, সবগুলা দেশি মাছ। কিরে দেখলাম দু মলা অন দুইতে কি
মলা জানি না, একটা মিলাই
দেখি আরো অর্ধেকটা রয়েছে। জালটা কিন্তু অর্ধেক তোলা হয়েছে আর অর্ধেক রয়েছে। সেই অর্ধেক দেখি কি পাওয়া যায়। এদিকে তো তুললে গেলে না, যাও। অর্ধেকটা এই মধ্যের থেকে অর্ধেকটা তোলা হয়েছিল, আর অর্ধেকটা এখন তুলবো। দেখি অর্ধেকটার মধ্যে আরো কতগুলা পাওয়া যায়। এই যে অর্ধেকটা অর্ধেক তুলছে, অর্ধেক তুলছে আর অর্ধেক এখন তুলতেছে। দেখি কি পায় মাছ।
কি লাগছে? এই এতগুলা পাইছে মাছ, দেখছেন? সবগুলা দেশি মাছ।